এই আওয়ামী লীগের দালাল পুলিশ আমাদের কর্মীদের উপর, আমাদের নারী কর্মীদের উপর আক্রমণ চালিয়েছে। ভারতের দালাল পুলিশদের কাপড় খুলে ফেলতে হবে, কারণ জনগণের টাকায় যাদের কাপড় কেনা হয়, যাদের বেতন হয়, তারা জনগণের পক্ষের আন্দোলনে বাধা দেয়। এই পুলিশ আমাদের দরকার নাই, এই পুলিশ আমাদের নিরাপত্তা দেয় না, এই পুলিশ নিরাপত্তা দেবে আওয়ামী লীগের, এই পুলিশ নিরাপত্তা দেবে আওয়ামী লীগের। আমরা সেটা 7 জানুয়ারি নির্বাচনে দেখছি, আমরা সেটা দেখেছি। এবং সেই জায়গায় আজকে যেভাবে পুলিশ একটা জনবিরোধী অবস্থানে আছে, এখানকার জনগণ সেই প্রতিশোধ নিতে থাকবে। বন্ধুগণ, আমরা শান্তিপূর্ণভাবে বলেছি যে আজকের কর্মসূচি পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভ। আমরা কি এমন একটি দেশে বসবাস করছি যেখানে মানুষের বিক্ষোভ করার রাজনৈতিক অধিকার নাই? এই যে অসম চুক্তির বিরুদ্ধে আজকের গণতান্ত্রিক ছাত্র জোটের যে বিক্ষোভ, স্বাধীন হওয়ার 53 বছর যদি আপনি দেখেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত নামক রাষ্ট্রটি সহযোগিতা করেছিল। হ্যাঁ, আমরাও স্বীকার করি সেই সহযোগিতার কথা, কিন্তু সেই সহযোগিতা মানে তো এই না, সহযোগিতা মানে এই তো না বাংলাদেশের আপামর সাধারণ মানুষ এবং বাংলাদেশের রাষ্ট্রের এবং জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে একটা নতজানু পররাষ্ট্রনীতির মাধ্যমে দিল্লির গোলামি করা, সেটা বাংলাদেশের জনগণ মানে না, সেটা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুগণ, এই যে চুক্তিটা, সেটা বাংলাদেশ এবং ভারতের ব্যাপার নয়। বন্ধুগণ, আমাদের কাছে প্রতীয়মান হয় এটা হচ্ছে নরেন্দ্র মোদী এবং হচ্ছে শেখ হাসিনার চুক্তি, এবং এই চুক্তির যে স্বাক্ষর করা, এবং এটা হচ্ছে এই যে বিগত 15 বছর ধরে আওয়ামী লীগ অন্যায়ভাবে বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বকে যে জলাঞ্জলি করছে, তার সেটা করতে পারার অন্যায়ভাবে এখানে ফ্যাসিবাদী শাসন পাকাপোক্ত করার জন্য ভারত রাষ্ট্রটি বাংলাদেশের আওয়ামী লীগকে যে সাহায্য করে, সেই সাহায্যের জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের চুক্তি হচ্ছে। এবং আরেকটি আন্দোলন বাংলাদেশের ছাত্র সমাজ করছে, সেটা হচ্ছে কোটার যে বৈষম্যমূলক প্রয়োগ, সেটার বিরুদ্ধে কোটা সংস্কারের যৌক্তিক সংস্কারের দাবিতে। বন্ধুগণ, একটা জিনিস খেয়াল করে দেখেন, যখন ছাত্র সমাজ বিক্ষোভ করছে এই 53 বছর ধরে এখানকার ছাত্র সমাজের উপর অন্যায়ভাবে একটা বৈষম্য চাপিয়ে দেওয়া হয়েছে, সেটার নাম হচ্ছে মুক্তিযুদ্ধ কোটা। বন্ধুগণ, বাংলার মানুষ জানে, আমরা বাংলার ছাত্র সমাজ জানি যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধাদের যোদ্ধাদের বিশেষ ভূমিকা ছিল, সেটা আমরা স্বীকার করি। কিন্তু এটা কখনোই নয় শুধুমাত্র কতিপয় মুক্তিযোদ্ধা বাংলাদেশটাকে স্বাধীন করেছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে যদি একটি গণযুদ্ধ হিসেবে আমরা দেখতে চাই, তাহলে আমরা দেখতে পাবো এইখানকার বাংলার অপমার মানুষ কিভাবে এই স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, কিভাবে এই স্বাধীনতা যোদ্ধাদেরকে সাহায্য এবং সহযোগিতা করেছে। কিন্তু দেশ যখন স্বাধীন হলো, আমরা দেখলাম কিভাবে আওয়ামী লীগ এই মুক্তিযোদ্ধা কোটাটাকে আওয়ামীকরণ করে মুক্তিযোদ্ধাকে দলীয় দাসত্বে রূপান্তরিত করতে এই মুক্তিযোদ্ধা কোটাটাকে এখানে অপপ্রয়োগ ঘটালো। আজকে আমরা ছাত্র সমাজের ক্ষেত্রে সেই বিক্ষোভ দেখছি বন্ধুগণ। এই ধরনের চুক্তিতে বাংলাদেশের জনগণের উপর যে অন্যায় যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, সেই অন্যায় যুদ্ধের প্রতিবাদে আমরা যখন রাস্তায় নামলাম, আমরা দেখলাম কিভাবে পেট্রোল পুলিশ, ভারতের দালাল পুলিশ, ভারতের দালাল পুলিশ কিভাবে এখানকার ভারত বিরোধী আন্দোলনকে, ভারতের যে রাজনৈতিক আগ্রাসনের উপর কিভাবে তারা ঝাঁপিয়ে পড়লো। বন্ধুগণ, আজকে আমরা এমন একটি অবস্থায় আছি, এখানে যারা শুধুমাত্র চাকরির জন্য, শুধুমাত্র খেয়ে পরে বাঁচার জন্য যারা সংগ্রাম করছে, যারা আমরা রাজনৈতিকভাবে বাংলাদেশটাকে বাংলাদেশের মানুষের কাছে আমরা পৌঁছাতে চাই, পৌঁছে দিতে চাই যে মানুষ, এখানকার শ্রমজীবী মেহনতি মানুষ যারা স্বাধীনতা যুদ্ধ করেছে, স্বাধীনতা যুদ্ধের ক্ষেত্রে অবদান রেখেছে, তার পরবর্তী সময়ে যারা ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে পাকিস্তান বিরোধী আন্দোলনে অবদান রাখছে, সেই মানুষগুলার যে স্বাধীনতা সার্বভৌমত্ব সেগুলোকে কিভাবে ক্ষুণ্ণ করছে আওয়ামী লীগ, সেটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুগণ। সেই জায়গা থেকে আজকে ভারতের রাজনৈতিক আগ্রাসনকে যদি মোকাবেলা করতে হয়, ভারতের রাজনৈতিক আগ্রাসনকে যদি মোকাবেলা করতে হয়, তাহলে রাজনৈতিকভাবে এখানকার আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে। শুধু আওয়ামী লীগ না বন্ধুগণ, এই যে আমলাতন্ত্র, এই যে সুবিধাভোগী পুলিশ এবং এখানকার লুটেরা বুর্জোয়া শ্রেণী, তার সাথে ভারত রাষ্ট্র এবং সেখানকার যে লুটেরা বুর্জোয়া শ্রেণী এবং সেখানকার আগ্রাসন, তার সাথে এখানকার যে ফেসিবাদ, আওয়ামী ফেসিবাদ, তার সমূলে উৎপাদন করতে হবে। আগামী দিনে আপনারা সেই আন্দোলন এবং সংগ্রামে আরো বেগবান হবেন, আরো বেগবান করবেন। এবং আমরা আজকের এই আমাদের বিক্ষোভ সমাবেশের ভিতর সেটার ঘোষণা করলাম। আগামী দিনে আপনারা সেই আন্দোলন সংগ্রামে থাকবেন এই আশা ব্যক্ত করে ছাত্রমৈত্রীর পক্ষ থেকে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।